বিধি সালাতে দোয়া কোনো না পড়লে অন্য কোনো দোয়া পড়া যাবে কিনা ফরাজ সালাতের পরে একুশবার বিসমুল্লাহ রহমান রহিম পড়া কতটুকু হারির সম্মত নামাজের সময় কোন মহিলার হিজাব পরিহিত অবস্থায় রুকু বা সিজদার সময় হাতের কাপড় সরে যা মাথার কাপড় দিক থেকে চুল বের হয়ে যাতে নামাজ হবে কিনা সুন্নার সম্মত ভাবে অজু করে গোসল করলে নামাজ পড়ার জন্য কি আবার উজু করতে হবে ছেলেদের হাঁটুর উপর প্যান্ট বা লুঙ্গি উঠে গেলে কি অজু ভঙ্গ হবে কিছু লোক স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছিটায় এ উদ্দেশ্যে যেন তাদের ঘর পবিত্র থাকে এ আঁকিদাটা কি সঠিক প্রসূতি মাঝে পোশাকে সন্তান জন্ম দেন ওই পোশাক ধুয়ে পরবর্তীতে নামাজ আদায় করলে কি নামাজ হবে যদি কোন ছেলে নাভির নিচে প্যান্ট পরে কিন্তু তার জামা দাঁড়ায় ছত ঢাকা থাকে তাতে তার ছত ঢাকা হবে কিনা বাচ্চা নষ্ট করা কি যায় প্রেদর্শক আমরা করে চলে যাই সরাসরি প্রশ্নতরক বা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালা সেলিনা আক্তার আপনি জানতে চেয়েছেন নামাজের সময় কোন মহিলার হিজাব পরিহিত অবস্থায় রুকু বা সিজদার সময় হাতের কাপড় সরে যা মাথার কাপড় দিক থেকে চুল বের হয়ে যায় নামাজ হবে কিনা সামান্য একটু যদি সরে যায় কয়েক সেকেন্ডের জন্য আবার আপনি ঠিক করে দিয়েছেন তাতে কোনো অসুবিধা হবে না ইনশা আল্লাহ নাসির সুলতানা জানতেছেন ছেলেদের হাঁটুর উপর প্যান্ট বা লুঙ্গি উঠে গেলে কি অজু ভঙ্গ হবে হাঁটুর উপরে প্যান্ট বা লুঙ্গি উঠে গেলে যদি একাকি থাকে অথবা লোকজন তাকে যে অবস্থায় ওখানে কোনো কাপড় উঠে গেলে অজু কখনো ভঙ্গ হবে না জান্নাতুল ফিরদাউস আপনি জানতে চেয়েছেন প্রসূতি মা যে পোশাকে সন্তান জন্ম দেন ওই পোশাক ধুয়ে পরবর্তীতে নামাজ আদায় করলে কি নামাজ হবে হ্যাঁ বোন অবশ্যই নামাজ আদায় হয়ে যাবে কারণ যে কোনো পোশাকে অপবিত্রতা লাগলে সেটা চিরকালের জন্য অপবিত্র হয়ে যায় সেটাকে আমরা যদি যথাযথ নিয়ম অনুযায়ী পরিচ্ছন্ন করে ফেলি পবিত্র করে ফেলি তাহলে ইশাআল্লাহ সেটাকে আবার ব্যবহার করতে পারবো ফাজেম আক্তার নীলা জানতে যেতে সরে আসেন পড়লে কি মনের আশা পূরণ হয় এটা কি সহি না এরকম কোনো কথা সঠিক নয় প্রিয় বোন আমার যে মনের পূরণ হয় সরে আসেন তেলাওয়াত করলে এটা আমাদের মনে কথা তাছাড়া সুরে ইয়াসিনের ফজিলের সম্পর্কে বিশুদ্ধ আসলে তেমন কোনো হাদিস পাওয়া যায় না মিজারুর রহমান আশিক জানতে চেয়েছেন নবজাতকের কপালে পাশে কালো কালে গোল টিপ দেওয়া হয় এটা কি জরুরি এবং ইসলামের বিধান কি নবজাতকের কপালে কালো টিপ দেওয়া যদি এই জন্য হয় যে এটা দিলে আর তাকে কোনো ক্ষতি স্পর্শ করবে না তাহলে এটা শিরকে আসগার হবে এটি পরিত্যাজ্য এরকম কালো টিপ দেওয়া যাবে না আর যদি সৌন্দর্যের জন্য কেউ দেয় যে ফুটফুটে ছেলে কপালে সাদা সুন্দরের মধ্যে একটা কালো টিপ থাকলে দেখতে সুন্দর হবে তাহলে সেটি দেওয়া যেতে পারে কোনো অসুবিধা নেই এরপরে মামুন জানতে চেয়েছেন সম্মত ভাবে অজু করে গোসল করলে নামাজ পড়ার জন্য কি আবার উজু করতে হবে আলোকে উত্তর চাই যদি একবার সুন্নাসম্মত করা হয় উজু করার পর যদি গোসল করা হয় তাহলে সেক্ষেত্রে নামাজ পড়ার জন্য আর আলাদা উজু করার দরকার না যদি ওই উজু থাকে কারণ সম্মত গোসলের জন্য তো শুধু উঁজু করতেই হচ্ছে যা কারণ ওই যথেষ্ট হয়ে যাবে জাহিদুল ইসলাম জানতে চাইছেন আমার স্ত্রী গর্ব অবস্থায় শেষ দিকে এই অবস্থায় নর্মাল প্রসব প্রসবের জন্য কোনো আমলা আছে কিনা নির্দিষ্ট কোন দোয়া নির্দিষ্ট কোনো আমল নেই তবে আপনাকে আমরা পরামর্শ দিব যে এই অবস্থা মানুষের সমস্যা দূর করে দেয় বিশেষ করে পাঠ করবেন আল্লাহ রুবের কাছে বিশেষভাবে হাত তুলে বলবেন এবং দোয়া করবেন আল্লাহর কাছে যে আল্লাহ আমাদেরকে আপনি এই সমস্যা দূর করে দিন সুলতান আহমেদ রিয়াজ জানতে চেয়েছেন আমার মেজাজ সব সময় বিগড়ে থাকে এটা থেকে পরিত্রাণের উপায় কি ভাই সুলতান আহমেদ আপনার মেজাজ বিগড়ে থাকে এটা থেকে গড়ে উপায় হলো প্রথমত আল্লাহ তালার আশ্রয় চাইবেন শয়তান মানুষের মেজাজ দেয় শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাইবেন আল্লাহ এটা পড়বেন যখন রাগ উঠবে এটা পড়বেন দাঁড়া অবস্থা রাগ উঠলে বসে যাবেন বসা অবস্থা আগ উঠলে শুয়ে যাবেন সম্ভব হলে অজু করে নেবেন এগুলো মানুষের আহ রাগকে প্রশমিত করতে সহায়তা করে সেই সাথে একজন শান্ত মেজাজের মানুষের সাথে আপনি বেশি সময় ওঠাবসা করুন তার সামনে দিয়ে থাকার চেষ্টা করুন করতে হয় আপনি কলমে দেখে সেটা করার জন্য স্পৃহা অর্জন করতে পারবেন ইমরান এরাইস আপনি জানতে চেয়েছেন আমার রাত দুইটায় স্বপ্ন দোষ হলে কি সাথে সাথে গোসল করতে হবে নাকি সকালে উঠে ফরজ নামা পড়লেই হবে আপনি ফজর আগে গোসল করলেই চলবে সাথে সাথে উঠে করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই তবে সম্ভাবন সাথে সাথে করে ফেলতে পারলে ভালো কারণ অপবিত্র অবস্থায় বেশি সময় থাকা ভালো নয় মেহজাবিন আপনি জানতে চেয়েছেন ব্রু কপাল হাতের পাতা পায়ের পাতা কি আও রাতের অংশ আহ দেখুন ব্রু কপাল এগুলো তো ঢাকতে হবে আমাদের যেহেতু আল্লাহ বলেছেন মেয়েদেরকে তিনি যেন মাথার কাপড় কে টেনে দেয় তার মানে কপাল ঢাকতে হবে আর হাতের পাতা পায়ের পাতা এগুলো সতর নয় তবে ফেতনার এই যুগে সেগুলো ঢেকে রাখা ভালো যেহেতু এগুলো দেখেও মানুষ বাজে চিন্তা করার স্কোপ আছে এমনি ইয়াসিন হাবিব জানতে চেয়েছেন কিছু লোক স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছিটায় এ উদ্দেশ্যে যেন তাদের ঘর পবিত্র থাকে এ আকিদাটা কি সঠিক উত্তর হলো মোটেও সঠিক নয় এটি ভুল এবং ভ্রান্ত একটি বিশ্বাস অর্থাৎ স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছেটালে আপনার সেখানে পবিত্র হবে এটা শিরকি আকিরা কারণ বাসাকে পবিত্র রাখার জন্য অনিষ্ট থেকে মুক্তি রাখার মুক্ত করার জন্য স্বর্ণ এবং রূপার পানির কোনো পাওয়ার নেই অতএব এই পদ্ধতির আশ্রয় নেওয়া এটা ইমান সঙ্গে সাংঘর্ষিক একটি কাজ এবং ওবাইদুল এইচ আপনি জানতে চেয়েছেন সালাম আদান প্রদানের ক্ষেত্রে দুজন একসাথে একই সময়ে সালাম দিলে করণীয় কি যদি দুজনই একসঙ্গে সালাম না তাহলে দুজনে জব দিবেন জুলিয়া রাসিন জানতে চেয়েছেন আমার এক আত্মীয় বললেন দাঁড়িয়ে গোসল করা যায় না এটা কতটুকু সরিয়া সম্মত না এরকম কোনো কথা কোন দিসে বলা হয়নি যে দাঁড়িয়ে গোসল করা যাবে না বিধি সালাতে দোয়া কোনো না পড়লে অন্য কোনো দোয়া পড়া যাবে কিনা দোয়া কোনো বলতে নির্দিষ্ট দোয়া না পড়লে অন্য কোনো দোয়া পড়লেও চলবে কিন্তু হাদিস বর্ণিত দোয়া কোনো গুলোই আমাদের পড়া উচিত এবং প্রয়োজনে মুখাস্ত হওয়া পর্যন্ত নটা করতে পারবেন আজিজ এই আইডি থেকে আমি জানতে চেয়েছেন পুরুষ যদি প্রাপ্তবয়স্ক মেয়ে পড়িয়ে টাকা নেয় সেটিকে হালাল হবে এটা নির্ভর করবে যে প্রাপ্তবয়স্ক মেয়েকে তিনি পর্দার সাথে ফেতনামুক্ত রেখে পর্দার আড়াল থেকে পড়াচ্ছেন নাকি বা পড়াচ্ছেন এটার উপরে যদি পর্দা মেনটেন না করেন তাহলে সেক্ষেত্রে তার উপার্জন হালাল হবে না ফুলের রানী এটি থেকে জানতে চাচ্ছেন বাচ্চা নষ্ট করা কি জায়েজ বাচ্চা নষ্ট করা এটা জায়েজ নয় মৌলিকভাবে কারণ হলো আল্লাহ রবুল আলমিন আমাদেরকে বলেছেন লা তাকতুলু আউলা কম তোমরা তোমাদের সন্তানদের হত্যা করো না খাসি আমরা খাদ্যের ভয়ে তো বাচ্চা নষ্ট করা জায়েজ নেই বিশেষ করে বাচ্চার মধ্যে যদি আপনার হার্টবিট চলে আসে তারপরে তো কোনোভাবেই বাচ্চা নষ্ট করা জায়েজ নেই যদি হার্টবিট না আসে তার পর্যন্ত বিশেষ প্রয়োজনে যদি বাচ্চা ইয়ে থেকে আপনার বিভিন্ন চেক থেকে জানা যায় যে সেই বিকলাঙ্গ হবে কোনো অসুবিধা হতে পারে তার বা অন্যদের পেরেশানির কারণ হতে পারে সেই কারণে এটি নষ্ট করা যাবে অন্যথা এটি হত্যার সামিল গুণা হবে গুণা জায়জ হবে না আর আহাদ হাসান আপনি জানতেছেন উলঙ্গ হয়ে উজু করলে কি উজু হবে উলঙ্গ হয়ে যদি কেউ উজু করেন উজু হয়ে যাবে কিন্তু এটা নির্লজ্জ কর্ম এবং অনুচিত কারাহাত বা মাকরু থেকে খালি নয় জুলফিকার খান আপনি জানতে চেয়েছেন যদি কোনো ছেলে নাভির নিচে প্যান্ট পরে কিন্তু তার জামা দাঁড়ায় ছদর ঢাকা থাকে তাতে তার ছতর ঢাকা হবে কিনা অবশ্যই হবে আপনি ঢাকবেন দিয়ে সেটা আপনার বিষয় প্যান্ট দিয়ে না দিয়ে সেটি আপনার বিষয় কারণ আপনি জানতে চেয়েছেন ফরজ সালাতের পরে রহিম পড়া কতটুকু হাদিস সম্মত বিজির সালাতে দোয়া কোনো তা পড়লে বা অন্য কোনো দোয়া পড়া যাবে কিনা ফরজ সালাতের পর একুশ বার বিসম রহমান পড়ার কোন নির্দেশ নয় এবং হাদিসের কোথাও আমাদেরকে দেওয়া হয়নি ফরজ সালাতের পরে করিম সালামের অনেকগুলো দোয়া এবং জিকির আমরা কোন থেকে জানতে পারি হাদিস থেকে জানতে পারি সেগুলো আমরা আমল করব আমাদের আসন্না ফাউন্ডেশন থেকে ছোট একটি কার্ড আকারে করা হয়েছে সেগুলো আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের ওয়েবসাইটে গিয়ে সেটার পিডিএফ লিঙ্ক আপনি নামিয়ে নিতে পারেন সেখান থেকে আপনি পড়তে পারেন তবে আওয়াজ বিসমুল আহমান আহমেদ খুশবার পড়ার কথা খাদিসের কথা নির্দেশ দেওয়া হয়নি আর রসুল করিম সাল্লাহ সাল্লাম বলেছেন মানে আহাদা সাফি আমরিন হাজা মা লাইসা মিনহু ফর যে ব্যক্তি আমাদের দিনের ভেতরে দিনই কাজের মধ্যে যে ব্যক্তি নতুন কিছু করবে সেটা প্রত্যাখ্যানযোগ্য যেহেতু এটি কোন নির্দেশ নয় আমল হিসাবে নির্ধারণ করে নেওয়া এটা প্রত্যাখ্যানযোগ্য বিষয় দিন ইসলাম রিপন আপনি জানতে চেয়েছেন আমাদের দেশে যে কোনো দোকান বা ব্যবসা চালু করার আগে হুজুর ভাড়া করে যেভাবে কোরআন খতম করা হয় বিষয়টা কি ইসলামী দৃষ্টি কোন থেকে যুক্তিসঙ্গত এটা করা জরুরি কিনা না ভাই এটা মোটেও জরুরি নয় এটা আমাদের দেশের মানুষের মধ্যে প্রচলিত একটা কালচার ছাড়া আর কিছুই নয় তার কারণ হলো যে আপনার আমাদের সমাজের বহু লোক মনে করেন যে হুজুর দিয়ে দোয়া না করালে সেই নতুন বাড়িতে নতুন গাড়িতে নতুন ব্যবসা প্রতিষ্ঠানে কল্যাণ হবে এটা সম্পূর্ণ একটি ভ্রান্ত ধারণা মনে রাখা উচিত যে কল্যাণ মালিক একমাত্র আল্লাহবুল আলমিন আমাদেরকে প্রেম ইসলি সাল্লাম এরকম করে শিক্ষা দেননি যে কোনো জায়গায় উদ্বোধন করতে গেলে আমরা বিসমিল্লা পড়ে আল্লাহর নাম নিয়ে সেখানে শুরু করবো সেখানে আল্লাহ রানগত করবো আল্লাহর কোনো অবাধ্যতা করব না এবং আল্লাহর নাম নিয়ে আল্লাহ জিকির এবং আল্লাহ স্মরণ নিয়ে আমরা কাজ শুরু করবেন সেখানে বার্কা দান করবেন ইনশাআল্লাহ সে